আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জন্য একটি নতুন রেসিপি নিয়ে আসছি, আম দিয়ে গরু কলিজার ট্যাঙ্গা রান্না করা। আসুন আমরা রেসিপিটা একবার দেখে নিই।
গরু কলিজা 1 কেজি, এখানে আম দিয়ে রান্না করবো। কাঁচা আম দিয়ে গরু কলিজার ট্যাঙ্গা রান্না করবো। কাঁচা আম একটা কেটে নিচ্ছি, পেঁয়াজ বড় বড় পেঁয়াজ 3টা, হলুদ মরিচ, আদা রসুন, ধনিয়া জিরা, লবণ, দারচিনি আছে।
প্রথমে আমরা কড়াইতে তেল গরম হতে দিয়ে দেবো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমরা কিছু তেজপাতা দিয়ে দেবো। 1.5 কাপ পরিমাণের পেঁয়াজ কুচি দিয়ে সেটাকে ভালো করে ভেজে নেব। ভালো করে গোল্ডেন ব্রাউন করে হালকা করে আমরা এটাকে ভেজে নেব। ভালো করে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। এর মধ্যে এখন আমরা লবণ দিয়ে দিব। আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা লবণ দিয়ে নিতে পারুন। এর মধ্যে
আগে থেকে করে রাখা মশলা পেস্টগুলো দিয়ে দিব।
আদা রসুন জিরা ধনিয়া লং গোলমরিচ বাটা দিয়ে দিতেছি।
বাটা মশলাগুলো দিয়ে এটাকে আমরা ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। ভালো করে মশলাগুলো থেকে কাঁচা গন্ধগুলো দূর করে নিতে হবে।
হলুদ আধা চামচ, মরিচ 1.5 চামচ।
মশলা কষানোর জন্য 4 কাপ পানি দিয়ে করে মশলাটাকে আমরা কষিয়ে নেব। যতক্ষণ পর্যন্ত মশলাটার কাঁচা গন্ধগুলো দূর না হয়ে যাচ্ছে পর্যন্ত ভালো করে আমরা মশলাটাকে কষাবো। যখন আমাদের মশলাটা ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে থেকে মশলার কোনো কাঁচা গন্ধ আসবে না। যখন দেখব মশলা থেকে কোনো কাঁচা গন্ধ আসতেছে না তখন কড়াইতে গরুর কলিজাগুলো ঢেলে দেব। এরপর আমরা এর মধ্যে দিয়ে দেবো দারচিনি ও এলাচ। এরপর আবার আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে দেব। আর একবার কষিয়ে নেব। এর জন্য আমি এর মধ্যে 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। কলিজাটাকে এখন আমি আবারও করে নেড়ে চেড়ে আবারও কষিয়ে নেব। এরপর এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢেকে দেব। 5 মিনিটের জন্য এটাকে আমরা ঢেকে রান্না করব ভালো করে। 5 মিনিট পর আমরা ঢাকনা তুলে দেখব আমাদের কলিজাটার অবস্থাটা কেমন। এটা অনেকখানি রান্না হয়ে গিয়েছে। এখন আমরা এটাকে আবার ভালো করে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ রান্না করব। আর 5 মিনিটের জন্য আমরা এটাকে ঢেকে রান্না করব। এখন 5 মিনিট পর ঢাকনাটা তুলে এটাকে আমরা আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করব। তরকারিটা অনেকখানি হয়ে গিয়েছে। এখন আমি চুলার আঁচটা কমিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কাঁচা আমগুলো এর মধ্যে এক এক করে দিয়ে দিব। আর মাত্র 3 মিনিট এটাকে করে নেড়ে চেড়ে আমরা রান্না করব। আমরা এটাকে আর বেশিক্ষণ রান্না করব না, কিছুক্ষণের মধ্যে নেড়ে চেড়ে আমরা এটাকে ঢেকে আর মাত্র 5 মিনিটের জন্য রান্না করব। তারপর এটা পরিবেশনের জন্য প্রস্তুত হয়ে যাবে। তৈরি হয়ে গিয়েছে আমাদের মজাদার ও সুস্বাদু নতুন একটি রেসিপি, গরুর কলিজা দিয়ে কাঁচা আমের ট্যাঙ্গা। দারুণ ও মজাদার সুস্বাদু একটি রেসিপি আপনারা বাসায় রান্না করে ট্রাই করবেন এবং আমাদেরকে কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে
Like, subscribe, share and comment.
আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।